বাবারে বাবারে যাস না রে বাবা, ওরে যেতে বাসা দেব না তুরে,
বাসা দেব না তোরে,
যেতে বাসা দেব না তুরে।
বাসা দেব না তোরে।
আমি যেদিকে তাকাই শূন্য দেখতে পাই, হারাই হারাই মনে পড়ে।
যেদিকে তাকাই শূন্য দেখতে পাই, হারায় হারায় মনে পড়ে।
যেদিকে তাকাই শূন্য দেখতে পাই, হারাই হারাই মনে পড়ে।
যেদিকে তাকাই শূন্য দেখতে পাই, হারায় হারায় মনে পড়ে।
পড়ে যেতে
বাসা দেব না তোরে,
দেব না তোরে।
বাসা দেব না তোরে।
কত নিশাকালে দেখেছি স্বপ্ন, থেকে থেকে আমার কেঁদে উঠে মন।
কত নেশাকালে দেখেছে স্বপনে, থেকে থেকে আমার জেগে ওঠে।
তুই বিনে বাবধন কে আছে এমন, জুড়াতে জীবন এ সংসারে।
তুই বিনে ভাবনান কে আছে আমার জুড়ায় হে জীবন এই সংসার।
আরে যেতে
বাসা দেব না তোরে, বাসা দেব না তোরে।
বলছে বাবারে যাস না রে বাবা, কিন্তু দুরন্ত দুর্দান্ত রুহিদাস শুনছে না মায়ের কথা। গিয়ে যখন ভুলে যাই ধরেছে ফুল আনার জন্য, নিদারুণ ব্রাহ্মণের অভিসম্পাদ ছিল যে ফুল দিতে আসবে সে যেন কালো সর্প দ্বারা দংশন হয়ে যায়। যেই রুহিদাস ফুলে ধরেছে অমনি কালো সর্পে দংশন করেছে। রুহিদাস পড়ে রয়েছে। চন্দ্রসেনকে বলছে, বাইরে চন্দ্রসেন, মায়ের কাছে গিয়ে বলিস আমি যে জমালয়ে যাত্রা করেছি রে ভাই, আর তো মায়ের সাথে দেখা হবে না। আমার শেষ মৃতদেহটা যেন মায় আমাকে কোলে দিয়ে যায়। হরে বলো বলো চন্দ্র সেন বল রে ভাই মায়ের কাছে জন্মের মতন রুহি দাসে জমা লয় যাত্রা কই লাসে বল।
বল চন্দ্র সেন বল মায়ের কাছে জন্মের মাতা রোহে দাসে জমালয়
আহা আহা আহা
বল বল চন্দ্র সেন
বল রে ভাই প্রাণের সখা মায়েদের রে দেখা বল।
বল রে ভাই
সার প্রাণ যায় না রাখা বিষে অঙ্গ সাই হই আসে বিষে
অঙ্গ
এ বল। হরিবল হরিবল। এসেছিলাম ফুল তুলিতে ভুজঙ্গে ছিল তাতে এসে কি দোষ দিব বিধাতা রে, কর্ম দোষে সব হইয়াছে।
বল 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 রে ভাই মায়ের কাছে জন্মের মতো
জমালয়
বল
এইভাবে আজকে কেঁদে কেঁদে রুহিদাসকে মা সত্তা কুলে নিয়ে বলছে, বাবা রে রুহিদাস রে, আমাকে আর কে ডাকবে মা বলে? তোকে নিয়ে নগরে নগরে ভিক্ষা করে খাইতাম রে বাবা, হই আমায় কে ডাকবে আর মা বলিয়ে, কে ডাকবে আর মা বলিয়ে। আয় রে পুত্র, আয় রে কুলে, কে ডাকবে আর মা বলিয়ে। আয় রে কুলে, আয় রে রুহিদ, রে কুলে, কে ডাকবে আর মা বলিয়ে। বাবা রুহিদাস রে, একবার মা বলিয়ে ডাক রে পুত্র রোহিত,
বাবা রহিদাস রে বাবালে
আমি মলিন হেরি দেব পুরা চাঁদ পরানো দোলে।
বাপে পুরে জাদুবা
হে বাবা
বাবা রহে দাস রে বাবা রে বাবা রহে দাস রে বাবা রে
হে পুত্র রে, দুঃখিনী মাকে দুঃখে ফেলে, হে বাপরে একা বাপরে গেলি চলে দুঃখিনী।
দুঃখে ফেলে
হায় হায়
রে একা বাপরে গেলি চলে।
হে বাপরে, তোর মাকে তোর সঙ্গে রে দুঃখিনী রে।
বাপে তোর মাকে তোর দুঃখিনী রে বাবা রহে দাস রে বাবা রে বাবা রহে দাস রে বাবা
হে পুত্র রে, যাব না রে বাবা দেশে ফিরে, হে বাপরে হে তোকে নিয়ে হে দেশান্তরে।
যাব দেশে ফিরে ওরে তোকে নিয়ে দেশান্তরে।
হে বাপরে খাবো রে বাপ, হে ভিক্ষা করে হে নগরে গরে।
একটা এই গানটি হইতে আছে, একটা ইয়ে করতে পারে না,
ভাবে
একটা ইয়ে তো করতে পারে না।
ভিক্ষা করে বাবা রহে বলে ডাক রে বাবা রোহিদাস রে, মা বলে ডাক রে।
পুত্রকে নিয়ে আমরা পালার শেষ পর্যায়ে চলে এসেছি, আর 10 মিনিট বাবা, সবাই কষ্ট নেবেন না, আমরা একটু বেশি বেশি কষ্ট দিই আসলে।